মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের অন্তর্গত রানীনগর থানার মালিবাড়ি 1 নম্বর অঞ্চলের আমিরাবাদ নিচুপাড়া এলাকায় তৃণমূল কর্মীর বাড়ির পেছনে বোমা ফেলার অভিযোগ বাম কংগ্রেস জোটের বিরুদ্ধে। পিয়ারুল ইসলামের বাড়ির পিছনে বোমা ফেলা হয়। তৃণমূল করার জন্য তার বাড়ির পেছনে বোমা ফেলা হয়। জানা যায়, গতকাল থেকে তাকে হুমকি দেওয়া হচ্ছিল। ভোট দিতে যেতে বারণ করেছিল জোট কর্মীরা। তারপর আজকে ভোট দিতে যাওয়ায় তার বাড়ির পেছনে বোমা ফেলা হয়, ফলে বিস্ফোরণ হয়। তবে ঘটনায় হতাহতের কোনো ঘটনা ঘটেনি। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। ঘটনার পর ওই এলাকায় কেন্দ্রীয় বাহিনী এবং পুলিশ বাহিনী পৌঁছায় পরিস্থিতি নিয়ন্ত্রণে। ঘটনায় পুলিশ একজনকে আটক করেছে জানা গিয়েছে। তবে জোটের তরফ থেকে হামলার অভিযোগ সম্পূর্ণভাবে অস্বীকার করা হয়েছে।
মিস্ত্রি ভোট দিতে গেছি, আর জোটেরা আমাদেরকে নিষেধ করেছে যে ভোট দিতে যায়ও না, কারণ আমরা হচ্ছে এবার জোট পাস করবে, টিএমসি পাস করবে না। তারপরে আমাদেরকে ভোট দেখাতে এসেছিল, আমরা দেখেছি, এই দেখিনি, সেই কারণে ভোট দিতে চলে গেছি। ওই কারণে আমার মেয়ে একা আছে, আমরা শাশুড়ি, আমার মা, আমরা স্বামী স্ত্রী সবাই আমরা ভোট দিতে গেছি। বাড়িতে গরু ছাগল বাঁধা আছে কানটায়, আমার মেয়ে বাড়িতে আছে। আর ওরা হচ্ছে পিছন থেকে এসে আমার কানটায় যে বম ফেলে চলে গেছে দেশে জোট লাগানোর জন্য।
কখন বমটা ফেললো?
আমি হচ্ছে টাইম তো বলতে পারছি না, আমি হচ্ছে ভোট দিতে গেছি, আমি ভোটের গোড়াতে আছি, আমি ওখান থেকে শুনে তাড়াতাড়ি আসছি।
দেখেছেন কখন কে?
আমার মেয়ে দেখেছে পালাতে।
ও।
ওই ওপর দিয়ে এসে মাঠ দিয়ে ফেলে দিয়ে চলে গেছে।
কেন বম ফেললো?
কেন ফেললে তো কি করে বলবো, জোটেরাই বলতে পারবে কি কারণে ফেললে। ওরা হ্যাঁ, আমাদেরকে এখন তো দেশে থাকা লাগবে নাকি?
আতঙ্কে আছেন?
তাহলে কি টিএমসি করার জন্য কি বম ফেলা হয়েছে?
হ্যাঁ, টিএমসি করার জন্যই বম ফেলাইছে ওই জোটেরা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হীরা বিবি।
এই গ্রামের সমস্ত হ্যান্ডেলিং করছে জোটের হয়ে। কোথায় কি আছে, কোথায় কি আছে, উনি সব জানেন। উনি এখানে ওই জোটের লোকেদেরকে উনি বলে এখানে বোম ফাটিয়ে গেলেন কিছুক্ষণ আগে। ওই হয়েছে গ্রামের জোটের মাস্টার মাইন্ড।
এই বমে কি কারোর খাম জখম কিছু হয়েছে?
এখানে বোমারি এখনো কাউরে খাম জখম হয়নি। আমরা তো সবাই ভোট দিতে গিয়েছিলাম, কেউ তো ছিল না বাড়িতে, শুধু আমার মেয়ে ছিল বাড়িতে।
পুলিশ
আতঙ্কিত আছেন?
এখানে অনেকটা আতঙ্কিত আছি আমরা। টিএমসি করছি, ওরা টিএমসি আমাদেরকে করতে দেবে না।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসে তদন্ত করে নিয়ে গেল। যে লোকটা পুলিশের সঙ্গে ঘোরাঘুরি করছিল, ওকে পুলিশ অ্যারেস্ট করেছে কি কি করেছে তা বলতে পারবো না, কিন্তু গাড়িতে নিয়ে গেল।
আচ্ছা, ওর নাম? ওর নাম আবুল হোসেন।
ওর নাম আবুল হোসেন।
আপনার নাম?
আমার নাম পিয়ারুল ইসলাম।
কি হয়েছিল এখন?
এখানে এমন কিছু ঝামেলা ঝঞ্ঝট কিছু হয়নি। হঠাৎ দেখছি বমটা শব্দ হইলো, বমের শব্দ হইলো, অন্য কিছু।
কখন হয়েছিল সেটা?
এই আধ ঘন্টা আগে।
হ্যাঁ, তারপর কি হলো?
তারপর কিছু হয়নি, তারপর তো পুলিশ আসলো।
কাউকে একজনকে ধরলো দেখলাম।
কাকে? কে তখন আবুলকে? তাহলে আমি দেখিনি ওইটা ধরতে।
এখানে কোনো ঝামেলা হচ্ছিল?
না, ঝামেলা হয়নি। না, কোনো ঝামেলা হয়নি।
এটা, এই জায়গাটার নাম কি?
এটা মরিচা নিচু পাড়া।
আপনার নাম?
আমার নাম আক্কাস আলী, শেখ আক্কাস আলী।
চলো, চলো, চলো। এই, এই, কি আছে আপনার? কি আছে আপনার? কি আছে বলেন?
হ্যাঁ,
চলো, চলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। জিজ্ঞাসা কর।
কর, কর, জিজ্ঞেস।
এই, এখান থেকে যাও। দেওয়ানপাড়ার কথা বল।
একজনকে আটক করেছে। দাদা, কেন ধরলো? কেন ধরলো?
কি কারণে ধরলো? কি কারণে ধরলো? কি কারণে?